Agartala আসা মানে হচ্ছে আমার ভেকেশন মুডটা টোটালি অন হয়ে যাওয়া, ফুল অন ভেকেশন মুড যাকে বলে একদম। মানে আমার আর চিকুর দুজনারই, because এই মুডটা তো আমার আর চিকুরই পসিবল, ওর বাবা তো এতদিনে ছুটি নিয়ে আসা পসিবলও না, অতদিনে ভেকেশন কাটানো তাই পসিবল না।
তোদের এই ছাতা আমি কাকাকে বললাম গাড়িতে রেখে দিও, কাকা জানি রেখেছিল কিনা ভুলে গেছি।
এনিওয়েজ, এখন এসছি আমার শ্বশুর বাড়ি।
Welcome back to my channel, Sayantika is here. আমরা আজকে যাচ্ছি khowai চিকুর বাবার মামার বাড়ি।
বাইরে একটুখানি বৃষ্টি হচ্ছে আর তাই আমরা গাড়িতে ছাতাগুলো বোঝাই করে নিচ্ছি। মোটামুটি দেড় ঘন্টার মধ্যে আমরা agartala থেকে khowai পৌঁছে যাব। এই রাস্তাটা দিয়ে গেলে কিরম একটা নস্টালজিক ফিল আসে। আমার কলেজের যাওয়া আসা যে এই রাস্তা দিয়েই হতো। এই যে পাস হচ্ছে কলেজ অফ এগ্রিকালচার ত্রিপুরা। এই রাস্তা দিয়ে যেতে college of agriculture, fisheries college, ICFAI সবই পড়ে। এখন khowai যাওয়া খুবই সহজ, এত সুন্দর রাস্তা হয়ে গেছে যে বহু বছর আগে এরকম সিন ছিল না। এসব জায়গা অনেকটাই পাহাড়ি ছিল, রাস্তাগুলো অত ভালো ছিল না। সন্ধে ঘনিয়ে আসছে। অ্যাকচুয়ালি আমাদের বেরোতে বেরোতে অনেকটাই বিকেল হয়ে গেল।
তুই ভুলে গেছিস?
ফাইনালি পৌঁছে গেলাম khowai।
ওই যে ওই দিক দিয়ে চল, ওই দিক দিয়ে চল। তোমার ফ্যাট আমি দেখাইছি।
চার মামার বাড়ি পাশাপাশি, একটার পর একটা। আপাতত আমরা ঢুকছি কুট্টি মামার বাড়ি।
আজ রাতটা এখানেই আমরা স্টে করব, কাল সকালে আবার agartala রিটার্ন।
আয় না তুই, আয় দেখ না।
চিকু আর আরব ঘরে ঢুকেই জয় কাকার সাথে শুয়ে পড়ল। আর এই যে এখানে কুট্টি মামি চা বানাতে ব্যস্ত।
মামি
আমি কোন সময় কারেন্ট যাইব আগে চাটা বসাই।
আর এই যে এখন শুরু হয়ে গেল আড্ডা, এতে জয়েন করলো ছোট মামি কণিকা, রাঙা মামি আর নূতনও এখন আড্ডায় জয়েন করলো। এইবার আমরা এসে গেছি বড় মামার বাড়িতে।
দেখো না ওরা কি করছে, দেখো। আরে মান,
ঢুকছি, তখন কুটি মামি ফোন করছিল যে, হ্যাঁ ওখানে কথা হয়েছে।
তোরা খেয়াল না, আমি এমনিতেই করছি।
আর এই যে এই ওয়ালটায় সহেলিদি, রাজুদা, রিনির ছবিগুলো কি সুন্দর করে বাঁধানো রয়েছে।
কি করতাম, ন্যাচারাল, এটা ন্যাচারাল। এই এটা ভীষণ সুইট। তোমরা কিছু কইবা? হ্যাঁ হ্যাঁ, লাড্ডু খাও।
লাড্ডু লাড্ডু নারিয়েল কা লাড্ডু।
আর এই যে এখন জেঠুর স্কুটিতে চেপে পড়লো চিকু, আরব, অহনা, এদের এখন বেড়ানোর টাইম। এখন আমরা এলাম ছোট মামার ঘরে।
মামা তোরা সব ফেসবুক দিয়ে করে তো লাইক লাইক কমেন্ট সব করবো মামা।
আর এই যে ছোট মামা গাল ভরা হাসি নিয়ে বেশ জম্পেশ আড্ডা দিচ্ছে, আবার পেছন থেকে ছোট মামি উঁকি মারছে এখন।
মামা
এখানে জয় আবার সাংঘাতিক একটা কাজ করছে, শিং মাছটা বেরিয়ে গেছিল ধরে আবার ঢোকাচ্ছে।
যখন শিং মাছ পাটি থেকে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। হ্যাঁ,
Good morning. কাল রাতে খোয়াইয়ে একটা দারুণ রাত্র কাটানোর পর এখন আবার agartala যাওয়ার সময় এসে গেল।